বিশ্বাস করবেন না, এটা ৮০০ বছরের পুরনো একটা মোবাইল ফোন। কিন্তু কিভাবে, কে ফেলে গিয়েছিল এটা? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা দেখতে পুরোপুরি আমাদের পুরনো দিনের মোবাইল ফোনের মতো, কিন্তু এটি আবিষ্কার হয়েছিল মাটির তলায়। ২০১৫ সালে অস্ট্রেলিয়াতে খনন কাজ চলাকালীন বিজ্ঞানীরা চামড়ার মতো দেখতে পাথরের এই বস্তুটিকে উদ্ধার করেন, যা দেখে সবাই হতবাক। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো এর কিপ্যাডের ওপর যেন প্রাচীন কিলকাকাল লিপি খোদাই করা, আধুনিক প্রযুক্তির সাথে প্রাচীন লিপির মিশেল কিভাবে সম্ভব? কিন্তু আসল বোমাটি ফাটে কার্বন ডেটিং করার পর। পরীক্ষা করে জানা যায় এই বস্তুটি প্রায় ১০০০ বছরেরও বেশি পুরনো। যেখানে আধুনিক মোবাইল ফোনের আবিষ্কার হয়েছিল মাত্র ১৯৮০-র দশকে, সেখানে এত পুরনো একটা মোবাইল এলো থেকে? এটা কি এলিয়েন প্রযুক্তি নাকি প্রাচীন টাইম ট্রাভেলারদের ফেলে যাওয়া কোনো জিনিস? এই রহস্য নিয়ে আপনার কি মনে হয় কমেন্ট করে জানান। আর এমন আরও রহস্যময় তথ্য জানতে এখনই আমাদের চ্যানেল ভবঘুরেকে ফলো করুন।